হ্যালো গাইজ, আমরা কিছুদিন আগে চলে গিয়েছিলাম santas fantasyতে, যেটা শর্টস ভিডিও আমি আগেই আপলোড করেছি। এখানে কিন্তু বাম্পার অফার চলছে, buy two get one free, আর এই গোটা জুন মাসটাই এই অফারটা চলবে। তো আর মাত্র কয়েকটা দিনই বাকি আছে, তো যারা যারা এখনও যাওনি তোমরা যাও, খাওয়া দাওয়া টেস্ট করো, আর অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগলো। বাই টু গেট ওয়ান অফারটা থাকছে চাইনিজ নুডলস, রাইস, স্টার্টার্স আর সাইড ডিশেসের উপরে। এর সাথে কিন্তু আরেকটা অফার চলছে, আনলিমিটেড ফ্রি মকটেল। তো যারা যারা সোম থেকে শনিবারের মধ্যে বারোটা থেকে পাঁচটার মধ্যে যাবে, শুধুমাত্র তারাই কিন্তু আনলিমিটেড ফ্রি মকটেলটা পেয়ে যাবে। santas fantasyর অ্যাড্রেস হচ্ছে Bihani complex, third floor, style বাজারের ঠিক উপরে আর এসভিএফ সিনেমা হলের ঠিক নিচে।
I spent the last two weeks just grinning. I spent the last two weeks just grinning. Trying to work you out is killing. Ever since my heart's been missing.